এখন আমি এই মজাদার নারকেল দিয়ে চিংড়ি রান্না করে দেখাচ্ছি। যা যা লাগছে: চিংড়ি মাছ, নারিকেল, টমেটো, গোলমরিচ, ছোট এলাচ, দারচিনি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তেজপাতা, হলুদের গুঁড়ি, ধনে গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি, তেল, সয়া সস, লবণ, পেঁয়াজ, কয়েকটি কাঁচামরিচ। প্রায় ২৫০ গ্রাম চিংড়ি মাছ একটা বাটিতে নিয়ে নিচ্ছি। অল্প একটু লবণ, অল্প একটু আদা বাটা, অল্প একটু সয়া সস দিয়ে 15 থেকে 20 মিনিট আমি মাখিয়ে রাখবো। এবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন সবগুলো চিংড়ির সাথে লেগে লেগে যায়। হয়ে গেল এটা। আমি এবার এটা 15 থেকে 20 মিনিট রেখে দিচ্ছি। একটা পাত্রে আন্দাজ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
এখানে একটা পেঁয়াজের কুচি আছে।
একটা পেঁয়াজ কুচি আছে। এবার একটু ভাজতে হবে। পেঁয়াজটা একটু সেদ্ধ মতো হয়ে এসছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। 3টা এলাচ দিয়ে দিলাম, 2টা তেজপাতা, 2 টুকরো দারচিনি। আবার নাড়তে হবে। এবার বাদামি রং করে নিতে হবে,
পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত নাড়তে থাকতে হবে।
নাড়তে থাকতে হবে। পেঁয়াজটা প্রায় লাল হয়ে এসছে। আমি চুলাটা একদম কমিয়ে দিচ্ছি। এবার আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি। আধা চামচ পরিমাণ আদা বাটা, আধা চামচ পরিমাণ রসুন বাটা, আধা চামচ পরিমাণ জিরা বাটা। একটু নেড়ে দেই। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ি, সামান্য মরিচের গুঁড়ি, আধা চামচ পরিমাণ ধনে গুঁড়ি, স্বাদ অনুযায়ী লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে অল্প আঁচে। আঁচটা কমিয়ে দিলাম আবার। এবার আমি একটু ঢেকে দিব।
কতক্ষণ রাখতে হবে Dhaka দিয়ে?
এটা আসলে একটু পরপর আমি ঢাকাটা খুলে দিব আর মশলাটা কষাতে থাকবো। এভাবে প্রায় 5-10 মিনিট করতে হবে। ঢাকনাটা খুলে আবার একটু মশলাটা কষাই।
আছে তো কোনো চেঞ্জ হবে না, এক আঁচেই চলতে থাকবে না।
হ্যাঁ, আবার ঢেকে দিচ্ছি।
তেল বের হয়ে আসছে না?
হ্যাঁ, তার মানে এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। একটা নারিকেলের অর্ধেকটা আমি এভাবে কুড়িয়ে নিয়েছি। এবার আমি এটা এখানে ঢেলে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে। একটু পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি।
এখানে আবার পানির বদলে নারিকেলের পানিটাই ব্যবহার করা যায়।
ওটাও ব্যবহার করা যায়, আবার নারিকেলের দুধও ব্যবহার করা যায়। নারিকেলটাকে খুব ভালো করে পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে যে পানিটা বের হয় ওটাকে নারিকেলের দুধ বলে, ওটাও দেওয়া যায়। অনবরত নাড়তে হবে আর এটা কষাতে হবে। এটা প্রায় 5 মিনিট মতো কষাতে হবে এভাবে। আবার একটু পানি দিচ্ছি। এবার আমি প্রায় 1 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে Dhaka দিয়ে দিব, দিয়ে প্রায় 2 মিনিট মতো অপেক্ষা করব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। আবার একটু কষাতে হবে। পানিটা প্রায় শুকিয়ে এসছে। এবার আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। আবার একটু কষাতে হবে,
চিংড়ি দিয়ে মনে হয় বেশি জাল করা যাবে না, আবার চিংড়িটা বেশি শক্ত হয়ে যাবে, তাই না?
শক্ত হয়ে যাবে,
আবার ডিপেন্ড করে যে যেরকম খেতে চায়। অনেকে চিংড়ি কিন্তু খুব নরম খায়, অনেকে আবার অনেক শক্ত করে খায়।
খুব শক্ত খায়।
হ্যাঁ,
একটা টমেটো 4 ফালা করে দিয়ে দিচ্ছি। 4-5টা কাঁচামরিচ একটু চিড়ে দিয়ে দিচ্ছি। একটু গোলমরিচের গুঁড়ি, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এবার আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে,
চুলার আঁচ মিডিয়াম আছে না?
মিডিয়াম
মানে আমরা তো আর আঁচ চেঞ্জই করিনি।
না। এবার আমি এটাকে একটু ঢেকে দিয়ে মিনিট খানেক মতো অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার মিনিট খানেক অপেক্ষা করব। মিনিট খানেক হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। আবার একটু উল্টে দেই। খুব আস্তে উল্টাতে হবে যেন মাথাগুলো ভেঙে না যায়।
পুরো রান্নাটাই খুব সাবধানে করতে হবে, কারণ চিংড়ি মাছ তো ভেঙে টেঙে যায়। যে কোনো মাছই দেখি যে খুব মানে
যে কোনো মাছই আসলে খুব সাবধানে রান্না করতে হয়, খুব নরম জিনিস একটুতেই ভেঙে যায়। আর চিংড়ি মাছটা মেরিনেট করে রাখার ফলে খুব বেশি একটা কষাতে হবে না। আবার ঢেকে দিচ্ছি, আবার মিনিট খানেক অপেক্ষা করব। ঢাকনাটা খুলে দিচ্ছি, তেল উঠে এসছে। এবার একটু কষিয়ে আমি এটা নামিয়ে নেব।
হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন, কোনো প্রশ্ন থাকলে আমাদের ব্লগে কমেন্টে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।